হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব বাসায় থাকা গুঁড়া দুধ দিয়ে কিভাবে সহজে একদম হুবহু দোকানের মতো রসালো গোলাপজাম এবং ছোট ছোট সুইট বল মিষ্টি তৈরি করবেন সেই রেসিপিটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে এখানে ফুল ক্রিম নিডোর গুঁড়া দুধ নিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন, তবে ফুল ক্রিম বা মিল্ক ফ্যাট লেখা থাকবে এমন গুঁড়া দুধ নেওয়ারই চেষ্টা করবেন। আর এখানে আধা কাপের একটা মেজারমেন্ট কাপে আমি এক কাপ গুঁড়া দুধ নিলাম। এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা আর আধা চা চামচ বেকিং পাউডার। আরও নিলাম দুই টেবিল চামচ ঘি কিংবা বাটার আর ফেটানো একটি ডিম। এখন শুকনো উপকরণগুলোর সাথে ফেটানো ডিমটা আমি অর্ধেক দিলাম, বাকিটা পরে লাগলে আবার দিব। দিলাম দুই টেবিল চামচ বাটার। এবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন একটু শুকনো টেক্সচারে আছে ডোটা, তাই আমি বাকি ডিমটাও দিয়ে দিলাম। আর এখানে পুরো এক কাপ গুঁড়া দুধের জন্য একটা ডিমই কিন্তু লাগবে। এবার ডোটা আবারও ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর ডোটা আর একটু নরম করার জন্য এখানে তিন টেবিল চামচের মতো রুম টেম্পারেচারে থাকা তরল দুধ দিলাম। আবারও ভালো মতো মাখিয়ে নিতে হবে। তবে মেক শিওর হতে হবে যে ডোটা খুব স্মুথলি বা মসৃণভাবে যাতে মেখে নেওয়া হয়, এতে করে মিষ্টির ভেতরে দানা দানা ভাবটা কিন্তু থাকবে না। আর অবশ্যই ডোটা এমন নরম করেই মাখিয়ে নিতে হবে, তবে ভয়ের কিছু নেই। এটা দশ থেকে বারো মিনিট রুম টেম্পারেচারে এভাবে রেখে দিলেই রুটি বানানোর মতোই একটা শক্ত ডো হয়ে যাবে। আর দশ থেকে বারো মিনিট পর এভাবে হাতে ট্যাপ দিয়ে ধরে দেখলেই বুঝতে পারবেন এখন ডোটা গোল গোল করে মিষ্টির শেপে তৈরি করার জন্য একদম রেডি। হাতে একটু তেল দিয়ে দিলাম। এখন অল্প করে মিষ্টির ডোটা নিয়ে এভাবে হাতের তালুতে গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিব। আপনারা ছোট বড় লম্বা যে কোনো সাইজ করেই তৈরি করে নিতে পারেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে মিষ্টিগুলো তৈরি করছি। আর প্রত্যেকটা মিষ্টি এভাবে মসৃণ করে গোল করতে হবে। কোনো জায়গায় ক্র্যাক বা ফাটা থাকলে তেলে দেওয়ার পরে অনেক সময় মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মেজারমেন্ট বা পরিমাণ ঠিক থাকলে এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ। তাছাড়া সুইট বল মিষ্টি বানানোর প্রসেসটাও কিন্তু সেম। যেটা বড় সেটাকে আমরা গোলাপজাম বলে থাকি, আর যেটা ছোট সেটাকে আমরা সুইট বল বলে থাকি। আর সুইট বলটা বেশিরভাগই আমরা জর্দা দিয়ে বা অন্যান্য ডেজার্ট দিয়ে খেয়ে থাকি। সবগুলো মিষ্টি একসাথে বানিয়ে নিয়ে কিন্তু তেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিগুলো তেলে দেওয়ার পর টাইমিংটা ভালো মতো বোঝা যায়। এবার মিষ্টিগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। খুব গরম তেলে মিষ্টিগুলো দিবেন না, তেলটা অল্প গরম বা হাতে ধরা যাবে এমন সহনীয় হলে মিষ্টিগুলো আস্তে আস্তে তেলে দিতে হবে। আর এভাবে সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে।
তেল দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো নড়াচড়া করার কোনো দরকার নেই, কারণ মিষ্টিগুলো দেখতেই পারবেন কিছুক্ষণ পর নিজে নিজেই কিন্তু উল্টাতে থাকবে। খুব গরম তেলে যদি মিষ্টিগুলো ভেজে নেন সেক্ষেত্রে মিষ্টির উপরের অংশগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তবে ভেতরের অংশটা কিন্তু পারফেক্টলি কুক হবে না। তাই এই দিকে ভালো মতো খেয়াল রাখতে হবে। প্রায় পনেরো মিনিট পর দেখবেন মিষ্টিগুলোর গায়ে এমনটা হালকা বাদামি রং বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এমন হালকা কালার চলে আসলে একটা চামচ দিয়ে মিষ্টিগুলো নাড়তে থাকতে হবে, যাতে মিষ্টিগুলো সব জায়গায় সেম কালারের ভাজা হয়। এভাবে চুলার আঁচ লোয়ে রেখে টোটাল বাইশ মিনিট পর মিষ্টির গায়ে এমন কালার চলে আসা পর্যন্ত আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। তাছাড়া মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর কালারটা আরেকটু গাঢ় হয়ে আসবে। প্রথম ভাগের মিষ্টিগুলো তুলে নেওয়ার পর সাথে সাথে ওই গরম তেলে কিন্তু ছোট মিষ্টিগুলো দেওয়া যাবে না, এতে করে খুব তাড়াতাড়ি মিষ্টির গায়ের ওপর কালারটা চলে আসবে, কারণ ওই অবস্থায় তেলটা কিন্তু খুবই গরম থাকে। তাই তেলটা হালকা ঠান্ডা হয়ে আসার পরে বাকি মিষ্টিগুলো তেলে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার প্রসেসটা কিন্তু একদমই সেম, তবে এই মিষ্টিগুলো যেহেতু ছোট তাই এগুলো ভাজতে আমার সময় লেগেছে টোটাল পনেরো মিনিট। এই তো সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো ঠান্ডা হতে হতে তৈরি করে নিতে হবে মিষ্টির জন্য শিরা। শিরা তৈরির জন্য এখানে তিন কাপ চিনি আর চার কাপ পানি দিলাম। আর এই শিরাটা একটু পাতলা করেই তৈরি করে নিতে হয়। আর শিরার পানিটা ফুটে উঠলে মিষ্টিগুলো এক এক করে শিরায় দিয়ে দিতে হবে। এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো ঠান্ডা আর শিরাটা গরম। খেয়াল রাখতে হবে যে কোনো একটা গরম থাকতে হবে। শিরার পানি এবং মিষ্টি দুইটাই কিন্তু একসাথে গরম অবস্থায় মিশানো যাবে না, এতে করে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। তাই অবশ্যই মিষ্টিগুলো ঠান্ডা করে গরম শিরায় দিতে হবে। এবার ঢাকনা দিয়ে আনুমানিক দশ মিনিটের মতো মিষ্টিগুলো গরম শিরায় ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে শিরাটা অনেকটা ঘন হয়ে এসেছে, আর এই অবস্থায় চুলাটা অফ করে দিতে হবে। আর শিরার পানিটা যাতে মিষ্টির ভেতর অবধি ভালো মতো ঢুকে সেজন্য অপেক্ষা করতে হবে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। তিন থেকে চার ঘন্টা মিষ্টিগুলো শিরায় রেখে দেওয়ার ফলে খুব সুন্দরভাবে শিরাটা মিষ্টির ভেতর পর্যন্ত ঢুকেছে, আর সাথে মিষ্টির সাইজটাও অনেক বড় বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কত সুন্দর পারফেক্টলি হয়েছে। একটা মিষ্টি অবশ্যই আপনাদেরকে কেটে দেখাবো কত নরম, জুসি আর ভেতর থেকে রসালো হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পাচ্ছেন। অনেকেই গোলাপজাম মিষ্টিটা অনেকভাবেই তৈরি করে থাকেন, তবে বাসায় গুঁড়া দুধ থাকলে একদম নিঃসন্দেহে নো ফেল কোনো রেসিপি যদি আপনারা ফলো করতে চান তাহলে আমার এই রেসিপিটি আপনাদের জন্য। একবার হলেও বাসায় আমার এই রেসিপিটি ফলো করবেন। আর এই হচ্ছে ছোট ছোট সুইট বল মিষ্টিগুলো। এই মিষ্টিগুলো জর্দা কিংবা অন্যান্য ডেজার্টে খুব সুন্দরভাবে সার্ভ করা যায়। একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা ভেতর থেকে পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।